কি সম্ভব তোমার পক্ষে করা? তুমি এসব নিয়ে মাথা ঘামিও না, বরং তুমি আমাকে একটু হেল্প করো মাকে খোঁজার জন্য।
কেন গো? হ্যাঁ, আমি কেন করব? তোমার দাদারা নেই, তারা হেল্প করতে পারে না?
শোনো, এইসব প্রশ্নের উত্তর আমি দিতে তোমাকে বাধ্য নই। তোমার একটা রেসপন্সিবিলিটি আছে, তোমার জন্য আমার মার এই অবস্থা।
আর কতবার বলবে এই কথাটা?
সারা জীবন ধরে বলবো।
সারা জীবন অ্যাজ if তোমার সঙ্গে আমার দেখা হবে। একদম চুপ করে থাকো, ঝামেলা পাকাবে না। আমি ফোনটা করছি কিন্তু।
হ্যালো,
আসমান বলছি।
কে আসমান? ঠিক চিনতে পারলাম না।
আসমান, ওই ঘটনাটার হিরো, যেটার জন্য আপনার বিয়েটা ভেঙে গেছে।
মানে কাকে ফোন করছো? ফোনটা রাখো।
শুনুন, আপনার সঙ্গে আমার একটা কথা আছে। আপনার ভাবি বউয়ের সঙ্গে আমি সেদিন রাত্রিবেলা কিছু করিনি। হ্যাঁ, আমার সেদিন ধুম জ্বর ছিল। হ্যাঁ, এটা ঠিকই, একটা বন্ধ ঘরের ভেতর, ওই একটা ফ্ল্যাট বাড়ির মধ্যে আমরা দুজন কয়েক ঘন্টা ছিলাম। আপনার নিশ্চয়ই এতটাও ছুতমার্গ নেই, সারা বিশ্ব আপনি ঘুরে বেরিয়েছেন। একটা অপরিচিত ছেলে একটা অপরিচিত মেয়ের সঙ্গে একটা ঘরের মধ্যে কয়েক ঘন্টা কাটালে পৃথিবী উল্টে যায় না স্যার। আপনি বিয়েটা ভেঙেছেন কেন? যথেষ্ট অন্যায় কাজ করেছেন এই কাজটা করে আপনি।
Shut up.
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।